আটটা বাজে বাইরে আবুল হোটেল সিরিয়াল লাগাইছি। আবুল হোটেল সিরিয়াল লাগার পরে প্রায় দশটার কাছাকাছি গ্যাস পাইছি বিরাশি টাকার। বিরাশি টাকার গ্যাস দিয়া চারশো টাকা ভাড়া মারছি। আবার যায় পাম্পে সিরিয়াল লাগাইছি, দুইটা বাজে বাইর হয়েছি। গ্যাসেই সারাদিন গেছে গা। নয়শো টাকা আছে আমার গাড়ির জমা, এগারোশো পঞ্চাশ টাকা, নয়শো টাকা আছে আমার লগে।
আর এক টাকা মারতে পারেন নাই।
না যে গ্যাসের এদিকে রাস্তা জাম, সব রাস্তা ভাঙ্গা, আবার মনে করেন গ্যাসের পেরা চার ঘন্টা চার ঘন্টার উপরে গেছে গ্যাসেই দুইবারে। তারপরে মনে হয় যে এই যে গ্যাস নাই, একবার থেকে গেছে, আরেকটি মারমু আরেকবার যাইবো গা, গ্যারেজে লইয়া যেতে গাড়ি। আবার রাত্রে এগারোটা বাজে পাম্পে সিরিয়াল লাগানো লাগবে। গ্যাসের সিরিয়াল দিমু, রাস্তার মধ্যে সিরিয়াল তো এক কিলো ছাড়াই যায়, আবার সার্জেনে কাগজ লইয়া রেখা।
আচ্ছা, হঠাৎ কইরা এই গ্যাসের সমস্যা আপনি,
সমস্যা এখন প্রেশার নাই, পাম্পে গ্যাস নাই, এটাই তাদের কথা।
এটাই তাদের কথা।
আবার পাম্প মনে করেন আপনার দশটার থেকে মনে করেন ছটাই বন্ধ। ঢাকার ভিতরে তো পাম্প বন্ধই, দুই একটা পাম্প খোলা আছে। এই শনি আখড়া লাইনে যে কয়েকটা পাম্প আছে, এই কয়েকটা পাম্পে গ্যাস নেওয়া যায়, দুনিয়ায় সিরিয়াল প্রেশার নাই। এ দুই ঘন্টা পয়সা থাকাও যদি আমার টাঙ্কিটা পুরা গ্যাস নিতে পারি আমি, তাও জমা উঠাইতে পারি, আমি বেতনও করতে পারবো। কিন্তু আমার গ্যাস ঢুকবো তিনশো টাকার গ্যাস ঢুকছে বিরাশি টাকা।
দিনে দুইটা বাজে সিরিয়াল ধরে চারটা বাজে গ্যাস লইছি, নব্বই টাকার ছিয়াশি টাকার গ্যাস ঢুকছে, ছিয়াশি টাকার গ্যাস ঢুকছে। আবার এইদিকে ঢাকার ভিতরে তো পাড়িটা সার্জারের লেগা রোড টোড বন্ধ, ড্যামরা গেছি খালি খালি। এই ড্যামরা যায় সাড়ে চারটা বাজে সিরিয়াল ধরছি, এখন খালি হয়ে গেছে। ছয়টা বাজে পাম্প বন্ধ করে দিচ্ছি, হাজার হাজার গাড়ি গ্যাস লইতে পারিনি, এখন চালাইতে পারব না, গ্যারেজে যাইতে আসি। হঠাৎ করে এটা তো আমরা বুঝে না, আর পাম্পে যে কোনো পাম্পে গেলে প্রেশার নাই, গ্যাস নাই, আর অর্ধেকের বেশি পাম্প বন্ধ। আমাকেও জমা হলো এক হাজার টাকা, এগারোশো টাকার ভাড়া মারছি, এখন জমা দিয়ে যাবো খালি, কালকেও গেছি খালি, আজকেও খালি যাবো। সংসার টংসার এটা তো আর মালিককে বুঝবো না। এ মনে করেন আর দুই একদিন চালামো, যদি এভাবে হয় তাহলে সারে দিতে হবে, আর কিছু করার নাই।